হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো বিটার মেশিন ছাড়া কম খরচে চকলেট আইসক্রিম, যেটা খেতে ভীষণ মজার হয় আর কম খরচে তৈরি করা হয়ে যায়। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই কাস্টার্ড তৈরি করে নিব। তো এখানে নিয়েছি তরল দুধ দুই কাপ, এটাকে হচ্ছে আগে একবার ফুটিয়ে নিয়েছি। এখন দিয়েছি চিনি ওয়ান থার্ড কাপ, কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচ, গুঁড়ো দুধ দিয়েছি দুই টেবিল চামচ, কোকো পাউডার হচ্ছে দুই টেবিল চামচ, আর আজকে আমি মালয়েশিয়ান কোকো পাউডার ব্যবহার করেছি। এখন দিয়েছি চকলেট ইমালশন হাফ চামচ, এটা হচ্ছে অপশনাল, না দিলেও হবে, যেহেতু আমরা এখানে কোকো পাউডার ব্যবহার করেছি। এটাই হচ্ছে আপনার চকলেটের যেই এসেন্সটা আছে, ফ্লেভারটা আছে, এটা নিয়ে আসবে। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এবার হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দিব, আর অনবরত হচ্ছে নেড়ে যেতে হবে। যেহেতু এখানে আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এটা কিন্তু খুব সহজে জমে যাবে। যখন এটা অনেকটাই ভাবে ঘন হয়ে যাবে তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা অবস্থায় কিন্তু এটা আরও বেশি ঘন হতে থাকবে। তো এটা হচ্ছে এভাবে ছিঁড়ে ছিঁড়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকে অনবরত নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে, আর ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু অনেকটাই এভাবে ঘন হয়ে যাবে। রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার হচ্ছে এটাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে হচ্ছে আইসক্রিমের টেক্সচারটা ভালো হবে, চাইলে না রাখলেও হয়। অন্য একটি বলে আমি হুইপ ক্রিম নিয়েছি এক কাপ, আর এটাকে হচ্ছে আজকে আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে বিট করে নিব। যদি আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনও ব্যবহার করতে পারেন, আর ব্লেন্ডার মেশিন তো সবার বাসায় থাকে। যেহেতু আমরা এখানে কেকে ক্রিম করছি না, এটা জাস্ট আমাদের স্টিক পিক ফর্ম করার দরকার নেই, জাস্ট সফট একটা পিক ফর্ম হলেই হবে। তো আমাদের হচ্ছে এটা বিট করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে চকলেট কাস্টার্ডটা দিয়ে দিব, আর এটা অবশ্যই কিন্তু ঠান্ডা হতে হবে এই পর্যায়ে। কাস্টার্ড আর ক্রিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে চিনির বদলে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, আর কনডেন্স মিল্ক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। আইসক্রিমের থিকনেসটা এমন হবে। এবার হচ্ছে আপনারা যদি আইসক্রিমের মাঝে চকলেট চিপস দিতে চান সেটা দিতে পারেন। তো আমি হচ্ছে এখানে কিটক্যাট দিব, আর কিটক্যাটটাকে হচ্ছে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে এটা একটা কিটক্যাট ফ্লেভার পাবেন। তো আমি হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে আমি চকলেটের মাঝে আর উপরে দিব, আপনারা চাইলে না দিলেও হবে। এবার আমাদের চকলেটের ওজনে কতটুকু হচ্ছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে পরে এটাকে লিটার হিসাবে করে নেবেন। মাঝে হচ্ছে আমি এখানে কিটক্যাট দিচ্ছি, এটা খাওয়ার সময় কুটকুট আওয়াজ করবে, খেতে ভালো লাগে। আর দিয়েছি কিছুটা বাদাম, এগুলো হচ্ছে অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে, চাইলে আপনারা চকলেট চিপস অথবা চকলেট সিরাপটাও দিতে পারেন। তো এটার ওজন এসেছে ছয়শো আটাত্তর, যেটা হচ্ছে প্রায় এক লিটারের মতো। এবার খুব ভালো করে ড্যাব করে দিব, আর উপরে হচ্ছে সাজানোর জন্য আরও কিছু বাদাম, কিশমিশ আর হচ্ছে কিটক্যাট দিয়ে দিব। এটা হচ্ছে পুরোই অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নিতে পারেন। তো এবার হচ্ছে আমি এটাকে এয়ারটাইট বক্সে ভরে কমপক্ষে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব।
আমি হচ্ছে বারো ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর পরের দিন হচ্ছে এটাকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু অনেকটা জমে গিয়েছে। এবার হচ্ছে আমি এক পাশ থেকে এটাকে কেটে দেখাবো। যদি আপনাদের কাছে চকলেট ইমালশন বা এসেন্স না থাকে, সেক্ষেত্রে আপনারা চকলেট ইমালশন বা এসেন্স ছাড়াও কিন্তু এই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র কোকো পাউডার দিয়েও কিন্তু এই চকলেট আইসক্রিম তৈরি করা যায়। আর যদি কোকো পাউডারও না থাকে, সেক্ষেত্রে কোকো পাউডারও স্কিপ করে এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আইসক্রিমটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম হয়ে যাবে। তো আশা করি আমার আজকের এই আইসক্রিমের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।